আয়োজকদের কারবার আমার আটকাই দিতেছে। এখন আমার তো একাতে সম্ভব না, বুঝছেন না? আমার সাথে আরো দুই একজন থাকলে ভালো হইতো। আমি একা কোথাও প্রোগ্রামে যাই না, আমি প্রোগ্রামে গেলে সাথে দুই একজন নিয়ে যাই, তো তখন দেখা যায় যে অনুষ্ঠানগুলো আরো সুন্দর হয়।
যা হচ্ছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
তো যাই হোক, সঙ্গীত কি ভালো লাগছে আপনাদের কাছে? আমাদের এই অঞ্চলে এই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো খুবই কমই হয় এবং এগুলোর প্রচলন কম। তবে আমি যেটা জানি, গানের আসরগুলো বেশি হয় এই অঞ্চলে। এবং আমি এটাও দেখেছি উত্তরগ্রাম মাঠে শিল্পী ভাড়া করে আনে, জমজমাট একটা আয়োজন করে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে এই অপসাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আপনারা বন্ধ করবেন এবং সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো করবেন। পারবেন না? আওয়াজ কম, এটার মনে হয় আমি বিরুদ্ধে চলে গেলাম। আচ্ছা যাই হোক, আমি যেহেতু রিকোয়েস্ট করেছে যাইতেও দিচ্ছে না, তো অল্প অল্প করে সঙ্গীত গাইবো আমি, আর হয়তো দুই একটা গাইবো। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো নেই তোমার ইমান, ইমানদারির বড়াই করো নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান। মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনা, কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তরি, নাও নাও ভাই সঙ্গে আমায় একটু কৃপা করি, সঙ্গে যদি না লো মোহরে গিয়ে মদিনা, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। আমার নবীর দরুদ সালাম দিও সে রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা।
মারহাবা।
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘর খানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি। ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান। কার সঙ্গে তারা বলতে পারবেন? কলরবের প্রতিষ্ঠাতা মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির লেখা এবং সুর করা সঙ্গীত। অনেকেই চিনেন ওনাকে, গজলে অনেকেই শুনেছেন। আল্লাহ তুমি দয়ার সাগর শুনেছেন না সঙ্গীতটা আপনারা? এই গজলের শিল্পী উনি আমাদের কলরবের প্রতিষ্ঠাতা পরিচালক। উনি দুনিয়াতে নেই, অনেকেই জানেন। সকলে ওনার জন্য দোয়া করবেন তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামাই টাকা, আবার ঘরে সাগর হান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালাই ওরা নির্যাতন।
ঠিক।
নির্যাতন করেছে না? এখন কি তারা দেশে আছে?
হ্যাঁ, দাদার দেশে।
আরো জোরে, দেশ ছেড়ে পালাইছে না? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইল কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। পীরগিরি আর মাজার পূজায় চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজায় চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকিতান মারিয়া, গাজার কলকিতান মারিয়া, দেখাই খাজার শান। ওরা শিক্ষিত শয়তান, সবাই একসাথে, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কোনটা গাইব? ইশকে নবী জিন্দাবাদ।
হ্যাঁ।
শুনেছো তোমরা এই সঙ্গীতটা? কে কে শুনেছো? আমি হাত দেখি। অনেকেই শোনেন নাই। কলরবকে চিনেন কে কে? আমি একটা হাত দেখতে চাই।
হাত তোলো। সকলেই চিনি আমরা কলরবকে।
যাক, মোটামুটি অনেকেই চিনেন কলরবকে।
বুঝতে পারতেছে না, তাই সবাই চিনে।
তো এরপরে কলরবের জনপ্রিয় একটি সঙ্গীত ইশকে নবী জিন্দাবাদ, এই সঙ্গীতটি পরিবেশন করব। আমি ইশকে নবী বলবো, আপনারা বলবেন জিন্দাবাদ। পারবেন না? একই আওয়াজে একই কণ্ঠে পারবেন তো ইনশাল্লাহ? সবাই স্টেজে যারা আছে সবাই, আমার এই যে বাম পাশে যারা আছে সবাই,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে একটু প্র্যাকটিস করে নেওয়া যাক আপনাদেরকে। ইশকে নবী, এই আওয়াজে হবে না, আর একটু জোরে। ইশকে নবী, এই তো মাশাআল্লাহ, দুপুরে মনে হয় খাওয়া দাওয়া করেছেন বোঝা যাচ্ছে। আরেকবার, ইশকে নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠল যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। ঝিঝির দল দরুদ সুরে নামলো খুশি রাত দুপুর, সেই খুশিতে জাগলো ধরা চললো ক্ষমার পরম্পরা। মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ। রক্ত কোনায় দফায় দফায় ওঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে গায়ে পাখি যখন আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী, মন হয়ে যায় পাগল পারা, নামাই দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দরুদ সুরে চাই দিদারের সাথ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, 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 ইশক নবী জিন্দাবাদ। ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়, আমার থাকত যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়। ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমার গায়। আমার থাকত যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়, আমার থাকত যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়। তোমার জন্য ধন্য হলো আরবের ওই মাটি, তোমার প্রেমে সিক্ত হয়ে হলো সোনায় খাটি। ওই মদিনায় যেতে আমার, ওই মদিনায় যেতে আমার আর না দেরি সয়। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়, আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। আমার তো চলে যেতে হবে, আমি কিন্তু এখনো বাড়িতে যাইতে পারি নাই। আমি ঢাকা থেকে সরাসরি এখানে চলে আসছি। নওশাদ ভাইরে ফোন দিছি, নওশাদ ভাই বলতেছে ভাই আপনি বাড়িতে যাইতে পারবেন না, আপনি সরাসরি আগে এখানে আসতে হবে। তো আমার তো বাড়িতে তো যাইতে হবে। তো আর একটা সঙ্গীত গাবো, সবার পরিচিত একটি সঙ্গীত, ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি। শুনেছ না এই সঙ্গীতটা? এটাও গাইতে হবে। ও মদিনার বুলবুলি তোমার নামের ফুল তুলি, ও মদিনার বুলবুলি তোমার নামের ফুল তুলি, যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে একা একা নিরিবিলি, ও মদিনার বুলবুলি তোমার নামের ফুল তুলি, ও মদিনার তোমার নামের ফুল তুলি। সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ করা সুবাস তাহার কভু শেষ হয় না। সেই সুবাসে ব্যাকুল হয়ে গাইতো মারি গীতালি, ও মদিনার বুলবুলি। আরো জোরে, ও মদিনার বুলবুলি তোমার নামের ফুল তুলি, ও মদিনার বুলবুলি। আর কোনটা শুনতে চাও বলো ছোটরা?
মানুষ এই জন্য গ্রামের ছেলে পেলে চাচ্ছে আপনি তো সবসময় পাবেন না। তোমাকে ঘটনাক্রমে পেয়ে গেছি, এটা খুব মজার বিষয়। আরেকটা কিন্তু ওই মাইকটা ওদিক দিয়ে যখন বলতেছে না, ওদিক দিয়ে দাও, তাহলে আরো আনন্দ পাবেন। দেখি আমাকে একটু দাও, ওটা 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 মাইক দাও।
ঘরেতে রেখেছি যারে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী। আরেকটু জোরে, দো জাহানের বাদশা নবী। এই তো মাশাআল্লাহ। আমার দয়াল নবী রে, আমার মায়ের নবী রে, আমার মায়ের নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জোরে দেখতাম আমি, হৃদয় জোরে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী। মাশাআল্লাহ, দো জাহানের বাদশা নবী, আমার দয়াল নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ের নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী। আর একটু জোরে প্রাণ খুলে, দো জাহানের বাদশা নবী, আমার দয়াল নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন? যাক, আপনাদের মাঝে আমি অনাকাঙ্ক্ষিতভাবে উপস্থিত।
তো এটা আপনাদের অনেক ভাগ্য যে আপনারা আমাকে এখানে পেয়েছেন। গতকালকে আমি একটা প্রোগ্রামে ছিলাম ঢাকার ভিতরেই, তো সেখানে প্রোগ্রাম শেষ করে আমি বাড়িতে আসার উদ্দেশ্যে আমি ফেসবুকে পোস্ট করেছিলাম। তো নওশাদ ভাই ওই পোস্ট দেখে আমাকে মেসেজ করেছিল। তো ভাই অনেক রিকোয়েস্ট করেছে এখানে আসার জন্য। তো ভাইয়ের সম্মান রক্ষা করার জন্য আমি আপনাদের মাঝে এসেছি। এটা আপনারা খুশি না বেজার? আরো জোরে শুনতে চাই। যাক মাশাআল্লাহ। তো শুরু করছি একটি নাতে রাসূল। তোমারই প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারই রোজা মদিনা। তোমারই প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারই রোজা Medina. Medina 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 Medina. তোমারই প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারই রোজা মদিনা। তোমারই প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারই রোজা মদিনা। রাসূলে আরবি তুমি আলো রবি, তোমারই প্রেমে সৃজন হলো এসবই। রাসূলে আরবি তুমি আলো রবি, তোমারই প্রেমে সৃজন হলো এসবই। ও গো প্রিয় তুমি আমার আশার আলো, ও গো প্রিয় তুমি আমার আশার আলো, সারা জনম তোমায় বেসে যাব ভালো। মদিনা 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 মদিনা, যেতে চাই তোমারি রোজা মদিনা। তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারি রোজা মদিনা। তোমারি পরশে উজালায় ভুবন, তোমায় ভেবে ভেবে যায় মন সারাক্ষণ। তোমার নামের দুরুদ জপি সারা বেলা, তোমার নামের দুরুদ জপি সারা বেলা, মোহাম্মদ মুহাম্মদ ইয়া কামলিওয়ালা। মদিনা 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 মদিনা, যেতে চাই তোমারি রোজা মদিনা। তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারি রোজা মদিনা। তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারি রোজা মদিনা। একটু মাশাআল্লাহ মারহাবা তো বলবেন।
সবাই উৎসাহ দাও।
সঙ্গীত কি আর গাইবো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাইয়া, গাইতে হবে আরো। নসির তুমি।
আমার সামনে ছোটরা যারা আছেন তাদেরকে নিয়ে একটি সঙ্গীত গাইতে চাই সকলে।